হ্যালো এভরিওয়ান, আজকে আমরা তিন বন্ধু মিলে গাজীপুর আমতলী চা খেতে যাব। আমরা দুইজন মিলে ওয়েট করতেছি। তো আমার বন্ধু বাইক নিয়ে চলে এসে পড়েছে। তারপর আমরা তিনজন বাইকে উঠে পড়লাম। তো আপনারা সিনেমেটিক শট দেখতে থাকুন। তো ফাইনালি আমরা চলে এসে পড়েছি চা খাওয়ার জন্য। এখন আমি যাচ্ছি চা অর্ডার দেওয়ার জন্য। আমার অর্ডার দেওয়া শেষ। ছোট ভাই চা নিয়ে চলে এসে পড়েছে। সত্যি চাটা খেতে ভালো লাগছিল। সো গাইস, আমাদের এখন চা খাওয়া শেষ। তো আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন।